আসসালামু আলাইকুম। CSE-তে কি কি পড়ানো হয় এটা নিয়ে সবারই মনের মধ্যে একটা খুঁতখুঁতি থাকে যারা CSE নিয়ে পড়তে আগ্রহী HSC-র পরে। তো এটা আমারও আগ্রহ ছিল জানার যে কি কি সাবজেক্ট পরীক্ষা দিতে হবে ওইটা জানা, বাট ইউটিউবে সার্চ দিয়ে আমি ঘাটাঘাটি করে আসলে পাই নাই, যার কারণে এটা আমার জন্য একটা দায়িত্ববোধ হয়ে গেছে যে আপনাদেরকে এটা জানানো যে CSE-তে কি কি পড়ানো হয়। CSE-তে পাঁচটা সাবজেক্ট আমাদেরকে পড়াচ্ছে প্রথম সেমিস্টারে। এক নাম্বার হচ্ছে structured programming language. Structured programming language মানে কি? এটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখাবে আপনাকে, যেটার নাম হচ্ছে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। যদি আপনি CSE-তে পড়তে আগ্রহী হন অবশ্যই এটা অনেকেই জানেন। দেন হচ্ছে E E C, electrical and electronic circuit. এখানে সার্কিট নিয়ে যত হাজিবাজি পড়ছেন, সরি হাবিজাবি পড়ছেন HSC-তে, ওইগুলায় ওইগুলার অ্যাডভান্স পড়াশোনা আর কি, মানে সার্কিট নিয়ে যত যা আছে, সেমিকন্ডাক্টর নিয়ে যত যা আছে। দেন হচ্ছে ফিজিক্স। ফিজিক্সের কি পড়ানো হয়? ফিজিক্স বললেই তো আর আপনারা বুঝবেন না, বাট ফিজিক্সে এখানে কি পড়ানো হচ্ছে কি, আপনারা আমরা HSC-তে যা পড়াশোনা করে আসছি, এইটার ম্যাথ ওইটার ম্যাথ, বহুত ম্যাথ করছি, ফিজিক্স মানে তো ম্যাথ, বাট ওই ম্যাথ আপনার এখানে কাজে লাগবে না। CSE-তে আপনার কি লাগবে? ওই যে ম্যাথ যে সূত্র দিয়ে করছেন ওই সূত্রের ডিরাইভেশন লাগবে, ওই সূত্রটা কিভাবে আসছে, ওই সূত্রের প্রমাণটা এখানে আসে, ওই সূত্রের প্রমাণ থেকে এখানে বেশি প্রশ্ন আসে। আর হচ্ছে আপনার সংজ্ঞাগুলো আসে। ফিজিক্সের আপনার ইন্টারমিডিয়েটের যে সেকেন্ড পেপার বইটা আছে ওইটার দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই চারটা অধ্যায় হচ্ছে মেইন অধ্যায়। এগুলো থেকেই আপনার CSE-তে পড়ানো হবে। সূত্রের ডিরাইভেশনগুলাই সবচেয়ে বেশি কোশ্চেনের মধ্যে আসে এবং হচ্ছে সংজ্ঞা আসে আর কি। তারপর আছে হচ্ছে আপনার ক্যালকুলাস। ক্যালকুলাসের আপনার ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এই দুইটা পার্টই তো, এই দুইটা পার্টের সাথে সামঞ্জস্যপূর্ণ, মানে এই দুইটা পার্ট পার্টের মধ্যে যেই পার্টগুলো কাজে লাগে ওইগুলো আছে, যেমন হচ্ছে ত্রিকোণমিতি, দেন হচ্ছে ফাংশন। এই চারটা জিনিস আপনি আপাতত মাথায় রাখেন, আপনাকে পড়ানো হবে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, ফাংশন, আর একটা হচ্ছে ত্রিকোণমিতি। এই চারটা যদি আপনি পারেন তাহলে ভাবেন যে আপনার ক্যালকুলাস নিয়ে চিন্তা হবে না। মানে CSE-র মধ্যে সাবজেক্টের নাম কিন্তু ম্যাথ না, সাবজেক্টের নাম হচ্ছে ক্যালকুলাস। আমি প্রথম সেমিস্টারের কথা বলতেছি, কারণ আমি প্রথম সেমিস্টারের স্টুডেন্ট, তাই প্রথম সেমিস্টার নিয়েই ভালোভাবে জানি, তাই এটা নিয়ে আমি ভালোভাবে বলতেছি। দেন লাস্ট হচ্ছে ইংলিশ। ইংলিশে কি পড়তে হয় ভাই? ইংলিশে হচ্ছে ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত যা পড়াশোনা করছেন ওইগুলাই, এর বাহিরে কিছুই নেই। আপনার একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে বিভিন্ন জিনিস অ্যান্সার করতে হবে, কোশ্চেন অ্যান্সার করতে হবে। দেন হচ্ছে আপনার এখানে প্যারাগ্রাফ থাকে, ইজি থাকে, বহুত কিছু থাকে। যদি আপনারা বলেন যে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়ার জন্য, দেওয়ার চেষ্টা করব, দিবই এরকম বলতেছি না, দেওয়ার চেষ্টা করব, অথবা আমি কোনোভাবে একটা দেওয়ার চেষ্টা করবো আর কি, যদি কমেন্টে বলেন আর কি। সবাইকে ধন্যবাদ।